ভারত বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটি দিয়েছিল সেটি আপাতত বন্ধ করে দিয়েছে। এটি একটি মন খারাপের খবর। যদিও ভারত হয়ে, অর্থাৎ ভারতের ভূখণ্ড ব্যবহার করে স্থলভাগে যে আসলে বিভিন্ন ধরনের পণ্য পরিবহনের জন্য যে ব্যবহৃত স্থলবন্দর, সেগুলো বাংলাদেশের ব্যবসায়ীরা আর ব্যবহার করতে পারবে না। এই খবরটি মূলত বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য একটি অনেক দুঃখের সংবাদ বলা যায়, কেননা ভারত হয়ে মিয়ানমার এবং ভুটান, নেপাল, ভুটান এবং মিয়ানমার তিনটি দেশে রপ্তানি করা হতো এই স্থলভাগ ভাগ ব্যবহার করে, সেটি কিন্তু আর ব্যবহার করতে পারবে না বাংলাদেশের ব্যবসায়ীরা। এই খবরটি কেননা ভারতের শুল্ক বিভাগ যেটি আর কি বিসিআইসি, তারা এই গতকাল একটি এই তথ্যটি নিশ্চিত করেছে এবং দু হাজার বিশ সালে চালু হয় এই সুবিধা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য, বিশেষ করে নেপাল, ভুটান এবং মিয়ানমারে যারা রপ্তানি করতো তাদের জন্য একটি নতুন দ্বার উন্মোচন করেছিল। ঠিক তেমনি কালকের খবরটি ব্যবসায়ীদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো একটি অবস্থা। অবশ্যই এর নেপথ্যে যদি আমরা যাই, সম্প্রতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করে বাংলাদেশে এসে যে বিষয়গুলো নাড়াচাড়া করেছেন এবং কথা বলেছেন, তাতে করে ভারতের প্রতিক্রিয়া আমরা দেখেছি, বিশেষ করে ভারতের গণমাধ্যম এবং একেবারে যদি নরেন্দ্র মোদী মোদী নিজেও কিন্তু এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন যে বিশেষ করে সেভেন সিস্টার নিয়ে তার যে বক্তব্য সেটি নিয়ে মোদির একটি প্রতিক্রিয়া ছিল। তো সব মিলে বাংলাদেশ এখন ব্যবসায়ীরা স্থলপথ এবং আকাশপথ দুই পথই ব্যবহার করে, জলপথও ব্যবহার করা হয়, তবে স্থলপথ এবং আকাশপথ ব্যবহার করে সব থেকে বেশি যে পণ্য পরিবহন, সেই জায়গায় স্থলপথ বন্ধ করে দেয় কিন্তু এই বিপদটি বাড়লো বাংলাদেশের জন্য। যদিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও যে নীতিমালা রয়েছে সেখানে কিন্তু একটি দেশের ভেতর দিয়ে অভ্যন্তর দিয়ে স্থল বন্দর ব্যবহার করে কিন্তু অন্য দেশে ব্যবসা করার যে সুবিধা সেটি দেওয়ার কিন্তু একটি নীতিমালা রয়েছে। যদিও এটি কতটুকু প্রভাব ফেলতে পারবে ভারতের এই সিদ্ধান্তে, কেননা পাঁচ জুলাইয়ের পরবর্তী যে বাংলাদেশ ভারত সম্পর্ক সেটি কিন্তু সুখকর নয়। কেননা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়া যে নেতাকর্মীরা ভারতে রয়েছেন তাদেরকে কিন্তু ফিরিয়ে দেওয়ার ব্যাপার কিংবা দুই দেশের সম্পর্কের অবনতি সব মিলে কিন্তু একটি স্নায়ুযুদ্ধের দিকেই মূলত বলা যায় বাংলাদেশ এবং ভারত যাচ্ছে, এবং যেটি বাংলাদেশিদের জন্য কোনো সুখকর সংবাদ নয়। এবং পাশাপাশি আমি যদি বলি যে শুধু এই দুই দেশের ব্যবসা কেন্দ্র নয়, আমরা এর আগেও জেনেছি যেমন মোটর মোটর যান, অর্থাৎ দুই দ্বিচক্র যান যেগুলো রয়েছে, সাইকেল বা মোটর সাইকেল, তাদের পার্টসপাতি যেগুলো ভারত থেকে অধিকাংশ ইম্পোর্ট করা হয়, সেক্ষেত্রে এক ধরনের নিষেধাজ্ঞা দিয়েছিল, দিল্লি থেকে দেওয়া হয়েছে, এবং যে কারণে কিন্তু সেটিও একটি চাপের খবর আমরা জেনেছি কিছুদিন আগে। তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে নীতি সেটি আসলে দেখার অপেক্ষা থাকতে হবে যে সেগুলো দিয়ে আসলে ভারতের এই স্থলবন্দর যে সুবিধা ব্যবহারের সুবিধা বা ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বন্ধ করা হলো, সেটি বাংলাদেশিদের বাংলাদেশি ব্যবসায়ীদের কতটুকু চাপ ফেলে। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে যদিও প্রফেসর ডক্টর ইউনূস ইনভেস্টমেন্ট সামিটের মধ্য দিয়ে বেশ কয়েকটি দেশের সাথে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং বেশ কয়েকটি দেশের সাথে বিনিয়োগের বিষয়ে অনেকগুলো সুখবর দিয়েছেন, তারই মধ্যে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের থার্টি সেভেন পার্সেন্ট যে শুল্ক বৃদ্ধির যে একটি খড়গ চাপানো হয়েছে বাংলাদেশি ব্যবসায়ীদের মধ্যে, সেটি যেমন একটি দুঃখের সংবাদ, পাশাপাশি ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলও বাংলাদেশি ব্যবসায়ীদেরকে চাপে ফেলবে। সুতরাং আগামী দিনে বাংলাদেশকে আসলে আরও চিন্তা ভাবনা করে পথ চলতে হবে, পাশাপাশি আসলে কিভাবে আমাদের ইনভেস্টমেন্ট বাড়ানো এবং দেশকে স্বয়ংসম্পূর্ণ করা যায় সেই বিষয়গুলো আসলে ভাববার ভাববার সময় এসেছে। ধন্যবাদ সবাইকে।